Assalamu alaikum everybody, this is me Doctor Khadija Tul Kobra and I'm back again with another skin care tips. অবাঞ্ছিত লোমের সমস্যা নিয়ে অনেক পেশেন্টরাই আমাদের কাছে আসেন। দেখা যায় অবাঞ্ছিত লোমের কারণে অনেকেই হয়তো ফ্রন্ট লাইনে কাজ করতে পারে না, অনেক বেশি লজ্জার সম্মুখীন হতে হয় বা কোনো সুন্দরভাবে মেকআপ করতে পারে না, একটা কোনো জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে পারে না, মেয়েদের মুখে ছেলেদের মতো এই যে দাড়ি দেখা যায় এতে খুবই প্রবলেম ক্রিয়েট হয়। এই অবাঞ্ছিত লোমের সমস্যাটা কেন হয় অনেক পেশেন্টরাই আমাদের কাছে জানতে চান। তাদের ক্ষেত্রে বলতে চাই, যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পিসিওএস বা পিসিওডি, পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজের সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই হরমোনাল ইরেগুলারিটির কারণে এই আমাদের যে অবাঞ্ছিত লোমের সমস্যা, মেয়েদের মুখে ছেলেদের মতো লোম দাড়ি গজানোর সমস্যা হতে পারে। এছাড়া দেখা যায় অনেক দিন ধরে যদি কেউ স্টেরয়েড জাতীয় জিনিস খেয়ে থাকেন, স্টেরয়েড সেবনের ফলে হয়ে থাকে, হাইপোথাইরয়েডিজমের সমস্যা থাকলে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে। সাধারণত দেখা যায় যে ফিমেল বডিতে যদি মেল যে হরমোন সিরাম টেস্টোস্টেরনের লেভেলটা যদি নর্মালের থেকে বেড়ে যায়, যদিও এটা আমাদের খুবই এই এই হরমোনটা যদি দেখা দেয় মেয়েদের বডিতে, সেই ক্ষেত্রে কিন্তু এই অবাঞ্ছিত লোমের সমস্যা হয়ে থাকে। এছাড়া সিরাম প্রোল্যাকটিন লেভেলটা বেড়ে গেলেও কিন্তু এই সমস্যা হয়। সেই ক্ষেত্রে দেখা যায় আমরা প্রথমেই সাজেস্ট করি যে আপনি গাইনি ডক্টরের সাথে আপনার এই প্রবলেমটা শেয়ার করে এই প্রবলেমের সলিউশন করবেন এবং আপনার যে অবাঞ্ছিত লোমের সমস্যা সেটার জন্য কিন্তু লেজার পদ্ধতি রয়েছে। কেননা এতটাই বেশি লোম দেখা যায় যে আমি শুরুতেই যেটা বললাম যে নিজেকে প্রেজেন্টেবল রাখাটা খুব কষ্টকর হয়ে যায়, খুবই লজ্জাকর একটা সিচুয়েশনে পড়তে হয়, তাই তখন লেজার করা ছাড়া আর কোনো উপায় থাকে না। সাধারণত দেখা যায় পিসিওএস এর লক্ষণগুলোর মধ্যে হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া, মেনস্ট্রুয়াল ইরেগুলারিটি এবং দেখা যায় কনসিভ করতে সমস্যা হয়, এই জাতীয় সমস্যাগুলো হয় এবং তার সাথে সাথে কিন্তু এই হার্সুটিজম বা অবাঞ্ছিত লোমের সমস্যাগুলো ডেভেলপ করে। এই অবাঞ্ছিত লোমের সমস্যা দূর করার জন্য আমরা যে লেজার পদ্ধতি ব্যবহার করে থাকি তার মধ্যে রয়েছে ডায়োড লেজার এবং এনডিয়াগ লেজার। খুব কমনলি ইউজ হয় ডায়োড লেজার। ডায়োড লেজারের মাধ্যমে সাধারণত দেখা যায় যে সাধারণত পাঁচ থেকে ছটা সেশন নেওয়ার পরে লোমের গ্রোথটা কমে আসে এবং আমরা এই ক্ষেত্রে যদি প্রয়োজন হয় তাহলে কোনো মেডিসিন বা কোনো অয়েন্টমেন্ট সাজেস্ট করে থাকি। এবং দেখা যায় যদি আপনার হরমোনাল ইরেগুলারিটিটা একটু বেশি থাকে তখন হয়তো আপনার ক্ষেত্রে অনেকগুলো সেশন লাগতে পারে, কারো ক্ষেত্রে একটু আটটা নয়টা সেশনও লেগে যেতে পারে। এটা সাধারণত পার্সন টু পার্সন ভ্যারি করে এবং দেখা যায় যদি আপনার হরমোনাল ইরেগুলারিটি থাকে তাহলে কিন্তু আপনার এই লেজার সেশনগুলো নেবার পরেও আবারও কিন্তু আপনার লোমের গ্রোথটা হঠাৎ করে বেড়ে যেতে পারে, কেননা আপনার হয়তো বা ওই হরমোনাল ইরেগুলারিটিটা রয়ে গিয়েছে, পিসিওএস এর সমস্যা বা এই সমস্যাগুলো রয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা ফ্যাক্টরটাকে খুঁজে বের করার চেষ্টা করি এবং ওই ফ্যাক্টরটাকে সমাধানের পাশাপাশি আমাদের লেজার ট্রিটমেন্টের মাধ্যমে যে হেয়ার গ্রোথের ট্রিটমেন্ট সেটাকেও চালু রাখতে বলি। আপনারা যারা যারা এই সমস্যায় ভুগছেন তারা কিন্তু এই লেজার ট্রিটমেন্টের মাধ্যমে অবাঞ্ছিত লোমের যে গ্রোথগুলোকে কমিয়ে আনতে পারেন।
সাধারণত দেখা যায় ফেসে, ছেলেদের যেই জায়গায় দাড়ি গোঁফ উঠে সেই জায়গায় উঠতে পারে। এছাড়া দেখা যায় অনেকেই কিন্তু হাতে পায়ের লোমটাও বেড়ে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু লেজার হেয়ারটা করা হয়। এছাড়া প্রাইভেট পার্টেও কিন্তু এই লেজার হেয়ার রিমুভালটা ইউজ করে লেজার হেয়ার রিমুভ করা হয়। সো প্রিয় দর্শক, আজকে আমি কথা বললাম যে বিষয়টি নিয়ে, আশা করছি আপনারা বিষয় নিয়ে শুনে কিছু হলেও উপকৃত হবেন। যদি হয়ে থাকেন তবেই আমার সার্থকতা। আমার ডক্টর খাদিজাতুল কোবরা নামে আমার ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় আমি রয়েছি, আমাকে অবশ্যই ফলো করবেন এবং আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।